বাচ্চাকে তো বাঁচাতে পারবো না হঠাৎ করে দেখেন বাবা মুশানবা আর দরজায় বাবা দিতে শুরু করলেন মুসানবীর মা ভেতর থেকে বলেছেন কে গো ভাই কিছুক্ষণ আগে আমার বাড়ি ইনকোয়ারি করে গেল আবার ফেরাউনের লোকেরা বললো তুমি দরজা খুললেও দেখি তোমার বাড়িতে তোমার বাচ্চা ছিল জন্ম নিয়েছে কে নাও কেনাও মোশানবের মাও কে ডেকে বলেন আল্লাহ এ বাচ্চাকে কেমন করে বাঁচাবো আমার চোখের সামনে যদি তুমি আল্লাহ তুমি আমার সন্তানকে হেফাজত যদি না করো এ সন্তানকে আমার চোখের সামনে ফেরাও লোকেরা মেরে দেবে আমি তার মা জনমদক্ষিণ মা হয়ে সহ্য করতে পারবো নাও আমার ছেলেকে আমি ফেরাউনের লোকেদের হাতে মারতে দেবো নাও বলে আপনার পেছন দিকে তাকে নবীর বাবা আপনার তার হাতে বাপ যে দাও দাও করে আগুন ওজন আগুনের বাপ যে আপনার আঙ্গার যাকে বাপ যে আপনার আপনার লাল ফুলকে আগুন যে আপনার বেড়াই বলে ওই আগুন বাপ যে আপনার দাও দা করে জ্বলছিল মোশানবের মা আল্লাহকে ডেকে বলেন আল্লাহ আমার সন্তান আমি নিজে মেরে ফেলবো কিন্তু ফেরাউনের লোকের কাছে মারতে দেব না ওই চুলার ভিতরে বাপজি জ্বলন্ত আগুনে মুসানবীকে বাপজি ভরে দিয়ে ফেরাউনের বাপজি লোকেদের সামনে বলে দেখো বাচ্চা তোমরা পাও খেলাও ওরা ধারণা করতে পারলো না যে বাচ্চা জন্ম দিয়েছে বাড়ির ঘরে বাপজি তারা দেখে নাও কিন্তু চুলার ভিতরে যে বাচ্চা থাকতে পারে এটা ধারণা করে তো বারণ নাও কারণ চুলহাতে বাপ যে আগুন জ্বলছিল ফেরাও না লোকেরা চলে গেল মোশানবের মা আল্লাহর কাছে কাদার কাদেন আর বলেন আল্লাহ আমার সন্তান মনে হয় আর বেঁচে না আগুন পড়ে ছায় হয়ে গিয়েছে মুশানুবীর মা দুড়ে গিয়া আগুনের চুলার কাছে গিয়ে বাপ যে দেখে কেন মুসানবী আগুনে তার পোড়া তোদনের কথাও তার একটা পশম পর্যন্ত বাপ যে পড়ে নাই বলুন সুবাহান আল্লাহ মুসানবী পয়গম্বার আগুনের ভিতরে পা নেড়ে খেলা করেছেন বলুন সুবাহান আল্লাহ মুসা আলাইহি সালাম তার মা বুঝতে পেরেছে এই ছেলে সাধারণ বাচ্চা হবে না এ নিশ্চয় কোনো দামি বাচ্চা হবে ছেলেকে নিয়ে আবার চুমা খেতে লাগলে হঠাৎ করে মুসালবি বলছেন তার মা আমি আমার সন্তানের নাম তখন আমি মুসা রাখি নাই আমি বাচ্চা ছেলে নাম রাখা তো চিন্তায় চিন্তিত যে বাচ্চা বাঁচাবে কি করে আবার হঠাৎ করে দেখছে দরজার বাহির থেকে আওয়াজ দিচ্ছে মা যাহাতে মুসালবির মা বলছেন বলে কে কিছুক্ষণ আগেই তো আমার বাড়িতে ফেরাউনের লোকেরা এসেছে আবার আসছো কেন তোমরা বলে হে মুসানবির মা আমি ফেরাউনের লোক নয় আমি আল্লাহর ফেরেস্তা বলুন আলহামদুলিল্লাহ দরজাটা খুললে যিনি দাঁড়িয়েছিলেন বাপজি মানুষ রূপ ধরে কেতাবে লিখেছে তিনার নাম লালাই লালাহিসালাম মুসানবীর মাকে বলেন আপনার সন্তানের নাম আল্লাহ তরফ থেকে হয়েছে মুসা এ নাও বলে কি ব্যাপার তুমি জানলে কি করে বলে আল্লাহ পাঠিয়েছে আমাকে এ নবীর মা তোমার এই বাচ্চা তোমার এখানে থাকলে নিরাপদে থাকবে না তোমার বাচ্চাকে শোনে না তুমি এক খুলি একটা বাক্স তৈরি করে ডালা সৃষ্টাম করে সে বাক্সর ভিতরে তোমার সন্তানকে ভরে দিয়ে ও নীল দরিয়াতে পানিতে তুমি তোমার সন্তানকে বাক্স সহ ছেড়ে দাও ওসানবীর মা বলল আমি এখন বাক্স পাবো কোথায় বলে শুধু আপনি আমাকে হুকুম করেন যাহাতে বাপজি হুকুম করলে কোনো কোনো মুফাসনে গ্রাম লিখেছেন ওই ব্যক্তির কাছে তক্তা ছিল আর মিস্ত্রি সে যে বাপজি দাঁড়িয়ে ছিল সে বাপজি যাহাতে হুকুম করেছে কয়েক সেকেন্ডের মধ্যে সুন্দর তক্তা দিয়ে বাপজি একটা বাক্স বানিয়ে ফেললো বলুন আলহামদুলিল্লাহ এ বাক্স এ তক্তা তো বাপজি জিবরিল তৈরি করে তৈরি করেছে তাহলে নিশ্চয় দুনিয়ার বাক্স চেয়ে দেখতে ভালো হবে না এটা চমকদাগ বাক্স মুসা নবীকে নয় তার মাকে বললে আপনার সন্তানকে ডালা তুলে আপনি ভরে দেন পানিতে ভাসিয়ে দে বলে নব বাক্স সহ ছেড়ে দিলেই তো ডুবে যাবে বলে ডুববে কি ডুববে না সে ব্যাপার আমি বলতে পারবো না কে জানেন কথা বলে আমার আল্লাহ বীর মা চিন্তা করো না আল্লাহ বলেছে ছেড়ে দিতে তোমার সন্তানের হেফাজত আল্লাহ করবেন বলুন আলহামদুলিল্লাহ হজরত নবী মা তাড়াতাড়ি ঝটপট করে আপনার সাদা কাপড়ে জোরে দিয়ে মুসানবীর মুখখানাকে শুধু বের করে দিয়ে বাবজি ওই ডালা তুলে বাক্সের ভিতর ভরে দিল জুবির আলাইহিস সালাম অদৃশ্য হয়ে গিয়েছে ওকে ফর্মুলা গুলো নিয়মগুলো বলে দিয়েছে মুসানবির বাপজি একটা কলিজা টুকরা বড় বোন ছিল কেতাবি লিখেছে তখন তার বোন বয়স খুব বেশি বেশি হলে বাপজি বারো থেকে তেরো বছর বয়স ছোট্ট বাচ্চা মেয়ে তার নাম কেতাবি লিখেছ তপসির মারফুল কোরআনে হজরত মরিয়ম কিনা নাম বললাম মারিয়ম নাম আমরা যাকে মরিয়ম মরিয়ম বলি মুসানবীর মা তার বিটি মরিয়মকে ডেকে বলে বিটি আমি নহকাই বাক্সখানা আমার ছেলেকে ভরে দিয়ে আমি পানিতে ছেড়ে দিলাম তুমি যাও এ নীল দরিয়ার অপর দিয়ে তুমি ওই ধার দিয়ে অপর দিয়ে যাবা পাহাড়ি দিয়ে শোনো বারবার একটু আর চোখে চোখে ভাব এ বাক্সখানা ডুবে যায় না কোথায় যা একটু বেশ কিছুটা দূর বিটি তুমি দেখে এসো বলে মা চিন্তা করোনা আমি দেখবো লোকে জানতে পারবে না যে আমি বাক্সটাকে ফলো করতে করতে যাচ্ছি বাক্সখানা মোশা নবীকে বাপ বাপজে ভরে দিয়ে ছেড়ে দিলেন সালাম অনেকটা দূর বাপজে আপনার চলে যাওয়ার পর মোসা নবীর বন মরিয়ম তাকে থেকে দেখলেন ওই বাক্সখানা বাঁচতে বাঁচতে গিয়ে হঠাৎ করে দেখলেন বাবা বাপ যে বাড়ি করা ছিল লিখেছে বাবা ফেরা তিন জায়গায় যে সেই জামানায় বাড়ি ছিল একটা বাড়ি ছিল বাপজি নদীর ধারে ওই নদীর ধারে বাড়িটা আয় ওই ফেরাও গরমের সময় যে বিলাসিতা করার জন্য আনন্দ ফুর্তে করার জন্য বাপজি নদীর ধারে বাড়িতে যেতে এলো হাওয়া খেতে হজরতে বাপজি মরিয়ম তাকে দেখেন বলেন মাওলা দেখলাম আমার ভাইয়ের বাক্সখানা ওই মা নদীতে এসে দাঁড়িয়ে গেল মা আপনার গেল হজরতে মরিয়ম বলে দেখলাম স্রোতের দিকে আর গেল নাও হঠাৎ করে দেখলাম সুখা নাও কে জানো মনে হচ্ছে তল থেকে বাপজি দৌড়ে দিয়ে টানতেছে আল্লাহর কুদনাতে ফেরাউনের একইবার বাপজি আপনার ঘরের একেবারে যে রাব চাপজি নদীতে পঠে করা আছে ওই পঁচার ধারে গিয়ে নদীর কেনার আগে বাপজি বাক্সটা লেগে গেল ফেরাউনের বাপজি বিবির নাম ছিল আসিয়া। সে জামানায় ছিল বাপ যে বিশ্ব সুন্দরী আসিয়া দিনদার মোত্তা কিনেছিল আল্লাহ আলী কেতাবে লিখেছে ওই ফেরাউনের বিবি আসিয়া বাপজি ফেরাউনকে আল্লাহ বলে মানে নাই তাকে কিন্তু বারবার বলতো গো সানামদার নামদার আপনি আমার স্বামী আপনার আমি অর্ধাঙ্গে এভাবে অন্যায় করে যে আপনি চলছেন এটা আপনার বড় অন্যায় ফেরাউন তার বিবির কথা বাপজি শুনতো নাও হযরতে আসিয়া নদীর দিকে তাকিয়ে দেখেন বাক্স খানাও বিবি তুমি ওই দেখো সুন্দর বাক্স খানাও দেখো আমাদের একেবারে ঘরের কাছে এসে দাঁড়িয়ে আছে এত সুন্দর বাক্স পৃথিবীতে আমি প্রথম দেখলাম বলুন শোবাহান্লা ফেরাও বলছ বিবি ও বাক্সটিকে কোথাকার কার বাক্স তুমি বাদশার বিবি আমি নতুন বাক্স বানিয়ে দেব এর চেয়ে ভালো আর সে বলল না আমি ওই বাক্সটা দেখতে চাই বাক্স কি আছে ফেরান দেখলে তো শুনে না আমার বিবি জিদ ধরেছে ফেরান বলল আসে তুমি দাঁড়াও আমি নিয়ে আসি বাক্স তুলে ফেরাউন যাহাতে গেল হাত বাড়িয়ে বাক্সটা ধরতে যাবে আল্লাহর কুদরাতে তার কাছ থেকে আরো গভীর পানির দিকে আবার বাপজি পেছন দিকে হটে বাক্সখানা বাবজি চলে গেল মাজ নদীকে বলুন আলহামদুলিল্লাহ ফেরাউন আবার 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 চলে দেখছে কিনারা ভিড়ে ফেরাউন কয়েকবার ধরতে গেল গেল কয়েকবার চলে বলল স্বামী তুমি যা আর চলে যাচ্ছে আমি দেখি যাই বলে বিবি তুমি গুলো পালিয়ে যাবে বলে দেখি না সাহাতে বাপজি গেলেন বাক্সর গেল না হা দিলেন স্প্রিং এর মতো আল্লাহর কুদরাতে জাম্পিং করে বাক্স অপরে বসে গেল বলুন আলহামদুলিল্লাহ ফেরাউন বললো বিবি এত বড় ভারী ডালা তুমি তুলতে পারবে না তোমার নরম হাতে কষ্ট পাবে আমি তুলে দিই ফেরাউন শত চেষ্টা করে ডালা তুলতে পারেনি জাহাতে বাবজি ডালা বিবি আসিয়াও জাহাতে হা দিলে আল্লাহর কুদরাতে বাপজি ডালা খুলে গেল মুসা আলাইহিস সালামের চেহারার দিকে আসিয়াও উনি তাকালেন কেতাবিলি কেঁচা আসে বলছেন বাচ্চা মুসা আমার মুখের দিকে তাকিয়ে মৃদু মৃদ হাসছিল যখনই বাপজা আপনার হেসেছে আর ওই হাসিতে হজরতে আপনার আসিয়া তিনি মুগ্ধ হয়ে গেছেন তার মায়া জন্ম নিল হয়ে গেল বলে স্বামী দেখো ফুটফুটে একটা এত সুন্দর বাচ্চা ফেরাল বললো দেখো তিনি বাচ্চাটা বেটা না মেয়ে ছিল বলে বেটা ছেলে যাহাতে বেটা ছেলে বললো ফেরাউন বলে এ বাচ্চা আমার ভয়ে ছেড়ে দিয়েছে একে মেরে ফেলো বলে একে মেরো নাও দেখো কত সুন্দর ফেরাউন বলছে আমি সেই সময় যখন আমি বাচ্চা মূষার দিকে তাকাছিলাম ফেরাউন তখন অতটা গুরুত্ব দেয়নি বলে আমি তাকালাম তো দেখলাম মুসা বাচ্চা ছেলে একবারে টেরা করে বাবজি ফেরাউনের দিকে তাকালছে বলুন আলহামদুলিল্লাহ ও তো যায় ও তো নবী ওর দিকে তাকাছে বেইমালের দিকে যে দাঁড়া তোকে সাইজ করতে আসছে আমি ফেরাও তার বিবিকে বলছে বিবি দেখ অমন করে আমার দিকে আছে কেন বলে বাচ্চা ছিলি তাকানে বুঝে হয়তো এরকমই চোখ হতে পারে ফেরাউন বলে বিবি ঠিক আছে এ কি করবা বলে আমাদের বাচ্চা নাই এই ছেলেটা বড় হওয়ার পর আমাকে মা বলবে তোমাকে আব্বা বলবে এমন বাপজি নরম ভাষায় আসিয়া কথা বললে তার স্বামী ফেরাউন বাবজি মুগ্ধ হয়ে গেল রাজি হয়ে গেল বলে বিবি তাহলে নিলাম বলে হ্যাঁ ফেরাউনের সামনে আসিয়া বলে ছেলের নাম আল্লাহ আসিয়ার মুখ দিয়ে বের করে নিছে নামটা রাখলাম আজ থেকে মোশা বলুন আলহামদুলিল্লাহ কিন্তু তার আগি জিবির মশা বলে ডাকিয়েছিলেন আল্লাহ তার নাম বাপজি মুখ দিয়ে বের করে নিন আসিয়া ফেরাউন বলল বাহ এ তো চমৎকার নাম এ মুসা নাম আমি প্রথমে দেখলাম এর আগে কারো শুনি নাই ফেরাউন মুসা বলে বাবজি ডাকতে লাগলো বললো চলো বাড়িতে নিয়ে যাই আসিয়া বলল গো প্রাণের স্বামী আমার তো বাচ্চা জন্ম নেয়নি তো আমার স্তন থেকে তো বেরো হবে না তাহলে বাদশাকে মানুষ করবো কি করে বললো অসুবিধা নাই দায় অভাব না আমি তো বাদশাহ ফেরাউন রাজ দারুবারে গিয়ে হামানকে ডেকে বলল প্রচার করে দাও আমি দেখো একটা বাচ্চা নিয়ে এসেছি নদী থেকে তুলে কেউ বলব না যে এটা পড়ে পাওয়া বাচ্চা যে বলবে কি জবাই করে দিব এটা আমার সন্তান লোকেরা সবাই বাবজি তাই রাজি হয়ে গেল দায় মারা এসে বাবজি মুশানবীকে ধরে আর ইস্তন মুখ লাগায় মোশানবী শুধু একবারে ভাবে মুখের দিকে তাকায় আর কোনো রকমে বাবজি মুখ স্তনের দিকে দেয় না বলুন আলহামদুলিল্লাহ মুসানবী বাবজি চিন্তা করছে আমার মা আসছে না কেন কেতাবে লিখেছে এক নাই দুই নাই প্রায় ওই ফেরাউনের এলাকায় তারা এসে কেউ বাবজি দুধ পান করাতে পারলো না বলুন আলহামদুলিল্লাহ এতদিন বাবজি সকাল থেকে নিয়ে বাবজি মুসানবীকে মারার জন্য চিন্তা করছিল ন বাক্সতে পাওয়ার পরে কিন্তু এবার মুশানবীকে বাঁচানোর জন্য বাবজি ব্যতিব্যস্ত হয়ে পড়েছে ফেরান বলছে ভারী মুশকিল হয়ে পড়ে গেলাম এ বাচ্চা তাহলে তো মারা যাবে মানুষ করবে কি করে মোশানবীর বোন মরিয়ম আড়াল থেকে বাবজি সব দৃশ্যখানা দেখছ মশানবীর বোন মরিয়ম ও মতো ভান করে এসে বলেছিল আমি অনেকক্ষণ ধরে আপনার দরবারে আমি দৃশ্যখানা দেখছিলাম আপনি একলা দিনে অনেকগুলো দায়মা নিয়ে আসলেন তারা কেউ বাচ্চাকে দুধ পান করাতে না বলে হাও ফেরাউন ডাক দি বললো বিটি তুমি তো দেখতে বাচ্চা আমি কত বড় পেরাশিনীর মধ্যে আছি আমার কপাল গুলো দেখো টেনশনে ঘেমে যাচ্ছে এ বাচ্চা মশাকে কেমন করে বাঁচাবো আমি ওই মরিও ম্যাটা বলেছিল বাদশাহ যদি কিছু মানে না করে না আমার বাড়ি অনেক দূরে কারণ বাক্স খানা ভাবছে ঘণ্টা তিনেক লেগেছিলো ভাবছে স্রোতে বেঁচে আসতে অনেক দূরে বাড়ি আমার বাড়ি হচ্ছে নদীর ধারেও ও বাদ সালামদার আমার একটা জানা দায়মা রয়েছে আমার মনে হয় ওই দায়মাকে নিয়ে আসলে বাচ্চা দুধ পান গরবে আমি ছোট থেকে দেখেছি যেই বাচ্চারা কান্না করে চোপে নাই মেয়েটার কাছে নিয়ে গেলে চোপে যায় ফেরান বলে তাড়াতাড়ি দায় মাকে নিয়ে এসাও লোক পাঠাবো বলে লোক পাঠানো লাগবে না আমি যাবো একাই মুশানবীর মা দরজার গুড়ি থেকে যে বারবার তাকে দেখে মরিয়ম কেন আসে নাই হজরত মরিয়ম বলেন মা হজরত মরিয়মের মা ডাক বলো বিটি রে বলো আমার মূষা ডুবে মারা গিয়েছে কি মলাও বলে মা আমার মূষা ভাই মারা যায় না আমি একটা আশ্চর্য ঘটনা দেখলাম বলে মা বলে বিটি কি ঘটনা বলল বলে মা গো আমার ভাইকে দেখলাম ফেরাউনের বাড়িতে বলুন ওষুধ হাড় যা দুবামজি ফেরাউনের নাম করেছেন হবিরুদ্দীম সাহানবীর মা হাও মা করে কেঁদে উঠে বললেন ওরে আমার বিটিশনে নাও যার ভয় আমি নদীতে ছেড়ে নিয়েছি সেই তার বাড়ি থেকে পোহা চালছে বলে হ্যাঁ ওকে মাও ফেরাউন আমার ভাইকে মারবে না আমার ভাইকে বেটা বলে মেনে নিয়েছে তা আমার ভাইকে অনেক মেয়েরা দুধ পান করালো কারো কিন্তু স্তর মুখ লাগাই নাও ও গো মা আমি তোমার কথা বলেছি দায় মা আমি বলি নাই তোমার ছেলে আমার মা আছে কথা বলি নাই মা তোমাকে একটু অভিনয় করা লাগবে বলো তুমি অজানা ভান করে দায়মা সাজিয়ে বলো আমার ভাই মশাকে তুমি দুধ পান করাবে কেনা মুসার মা বললো বিটি আমি আবার ছেলে জন্য আমি সব অভিনয় করতে পারবো চিন্তা করো না হাজরতে মুসা নবীর মা সুজা বাবজি দৌড়ে গিয়া আসিয়া বাবজি কলে করে নিয়ে মুসা নবী কে বাবজে চোভা ছিল সোয়া করেছেন কিন্তু কান্না বন্ধ করে নাই যাহাতে মুসা নবীর মা কাছে গিয়ে বলেছিলেন বড় ও রানী মা এ বাচ্চা আপনার বলে হ্যাঁ বাচ্চা আমার যাহাতে মুশানবীর মার আওয়াজটা মোশানবীর কানে গিয়েছে বাবা আর হঠাৎ করে কান্না বন্ধ করে নিয়েছে বলুন বুঝতে পেরেছেন আমার জনম দক্ষিণ হাজির হয়েছে ফেরা অনের বিবি আসিয়া বলল গোবন তোমার অনেক প্রশংসা মেয়েটার মুখ থেকে শুনলাও তুমি নাকি বড়ো দাইমা রয়েছ কান্না করা বাচ্চাকে চোফাতে পারো বলো অসুবিধা নাই দেখুন আমি আস্তে আস্তে আপনার বাচ্চা আপনার কোল থেকে কান্না বন্ধ করে দিয়েছে বলুন ওসবা হানলা অনু বলে তাই তো এটা আজ ব্যাপার আমার বলছি কি ব্যাপার এর আগে একটা মেয়ের আশা তো কান্না বন্ধ করে নাই মুসানবী হাত বানালেন মুসানবীর মা মুসানবীর দেখে মুসানবী চলে এসে মুসানবীর মা রিস্তন বাপ যে আপনার আপনা আপনি মুখ নিয়ে গেয়াও দুধ পান করতে লাগলেন মুসানবীর মাকে ডাক দিয়ে ফেরাউন বলল ওগো দাই মা আমি বাদশাহ আর এই বাচ্চাকে আমি ছেলে বলে মেনে নিয়েছে শুনে নাও এই বাচ্চা আজ থেকে আমার আর তোমাকে বাড়ি যাওয়া লাগবে নাও তোমার যা বাড়িতে আছে বলো নিয়ে এসো আমি একটা ঘর আমার ছেলে যতদিন দুধ পান করবে রাজ ততদিন আমার দরবারে খাবা আমার দরবারে থাকবাও তুমি চিন্তা করবে না জোরে বলুন সবাহান আল্লাহ আল্লাহ বলছেন বান্দা আল্লাহ বলছেন আই ফেরেশতা দেখ ওই ফেরাউনের বাড়িতে মুসানবির গোটা বংশকে আমি খাবার খাওয়াবো থাকতে লাগলে তিন দিন হয়েছে বাবজি দুধ পান করা মুশানবীর মা আড়ালে বাবজি দুধ পান করা ছিলে হঠাৎ করে আসিয়া চুপি চুপি গিয়ে আসিয়া হাতখানা ধরে বলল এই মুসার মা দাই মা এই মুসার দুধ মা শুনে নাও আমি হচ্ছি এই মুসার মা ফেরাউনের স্ত্রী আমি প্রথম দিন থেকে তোমার ওপর সন্দেহ হয়েছে আমার তুমি বলো এ বাচ্চা কি তোমার সন্তান মুসানবীর মা ভয় থর করে কাঁপছেন চিন্তা করছেন যদি বলি তাহলে তো আমার সন্তানকে শেষ করে দিবে কারণ আসিয়া তো ফেরাওনেরই বিবি ও তো জানে না যে ইনি তা বলল না এই বাচ্চা আমার নয় বলে না তোমার বাচ্চা বারবার কয়েকবার বলো কয়েকবারই অস্বীকার করলো লাস্টে আসিয়ে বলল বর মিথ্যা কথা বলো না আমি জানি এ মুসা সন্তান আমার স্বামীকে ধ্বংস করবে বলে বোন জানলে কি করে বলে আমি জানতে পেরেছি সন্তান যখন আমার বাড়ি আলো পৌঁছে দিয়েছে এ সন্তান তোমার আমি আমার স্বামীকে বলবো না তুমি আর আমি দুজনা জানবো হজরত মোশানবীর মা কানতে কানতে না হ্যাঁ ছেলেটা আমার আমি তোমার স্বামীর ভয়ে আমি নীল দরিয়াতে বাক্স তো করে ভরে আমি ছেড়ে দিয়েছিলাম বলে বন চিন্তা করো না আমরা দুজুরাই মায়ের মতো করে মশাকে আমরা মানুষ করবো বলুন আলহামদুলিল্লাহ থাকতে লাগলে মূা নবী পয়কম্বর আলাইহি সালাম ফেরাউন রাজদরবারে নিয়ে যায় না কিন্তু বাড়িতে এসে মশা নবীকে কোলে নেয় চুমা দেয় বুকের ওপর নিয়ে শুয়ে থাকে খুবই আনন্দ করে কিন্তু মুশানবির নয় ফেরাউনি রাজ দরবার লোকেরা বলো হজো আপনার বেটা সেই ছোট তো দেখেছি শুনেছিলে কি ছেলেকে হামাগুড়ি দিছে তা আপনার ছেলেকে একটু রাজ নিয়ে আসবে ফেরাউন বললো একটা দিন আনবো বলো কবে বলে আমি যেদিন ক্ষুদা দাবি করবো বলুন আলহামদুলিল্লাহ ফেরাউন বলছি আমি ক্ষুদা দাবি করবো আগামী অমুক তারিখে সেদিন আমার সন্তানকে কোলো করো নিয়ে রাজ দরবারে বসে আমি আল্লাহ দাবি করব। তোমরা আমার সন্তানকে দেখবো আমাকে আল্লাহ বলে বানব লোকেরা বললো ঠিক আছে ফেরাও না হামানের সাথে যুক্তি পরামর্শ করে হামানকে দিয়ে বাপজি বক্তব্য দেওয়া আছে ফেরাও ডাক দিয়ে বলল যে বলো যে আমি ক্ষুধা হতে চাই কেতাবে লিখেছে ফেরাউন আল্লাহকে একটু কথা বলুন ভাই ফেরাউন যে এক আল্লাহ আছে কিন্তু বাবজি আল্লাহর আইনকে সে বাবজি মানেনি কাবা শরীফে বাবজি একটা জায়গা আছে মানুষরা মক্কার বেমানার পর্যন্ত জানত যে কাবা শরীফের পাশে এমন একটা জায়গায় সে জায়গায় দাঁড়িয়ে গেলাপ ধরে আল্লাহর কাছে যা দোয়া করবে যদি দোয়াটা বৈধ দোয়া হয় আল্লাহ সাঁতা হাতে দোয়াটা কবুল করে নেবে বলুন শোভানার আমরা শকুনি জানি কাবা শরীফ ধ্বংস করতে হেচল আব্রাহর বাদশাহ আব্দুল মুতাল্লি সেই সময় কাবা শরীফের দেখাশোনা করার দায়িত্বে ছিল সেই সময় আব্দুল মুতালিব দেখলেন আর পাড়া যখন গেল না তখন ওই কাবা শরীফের পাশে মুনতাজিম বলে নাম জায়গাটার নাম কি নাম বললাম মন্তাজিম কাবা শরীফের পাশে ওই জায়গাটায় আব্দুল মুতালিব হা দিয়ে বলেছিলেন ওগা আল্লাহ আমি তোমার কাবা তোমার উপর শোঁফে দিলাম আমি আর পারলাম না তোমার কাবাকে তুমি রক্ষা করো কে রক্ষা করেছিলেন কথা বলে আমার আল্লাহ আব্দুল মুতালিবের দোয়াকে কবুল করে নিয়েছিলেন আবাবিল পাখি দিয়ে আব্রাহা বাদশার হাতি টাতি লালস্কো সামান্য ছোট ছোট পাথর দিয়ে শেষ করে দিয়েছিল ওই জায়গায় আবু সেহেল বেঈমানও দোয়া করেছিল এই বেঈমান আবু সেহেল রসলার দুশ্মন ছিল আপনার সকলই জানে আমার পূর্বেকার বক্তা তার পূর্বেকার বক্তা আবু সেহেলের কথা আমি শুনছিলাম কিন্তু আবু সেহেলরা বেঈমান হলো জানত যে ওই কাবা শিরিপের ওই জায়গায় দোয়া করলে দোয়া হয়ে যায় আল্লাহ রসুন যখন মদিনা চলে গেলে বদরের যে প্রথম যুদ্ধ হয় তখন ওই আবু সেহেল বেইমান ওই কাবার ওই মুমতাজিম জায়গায় গিয়েছিল ওই যেখানে দোয়া কবুল হয় বেইমান আবু সেহেল ওই জায়গায় দাঁড়িয়ে কাবার গিলাব ধরে বলেছিল হে কাবার গিলাফ এই জায়গায় দাঁড়ালে যে দোয়া করে তারই কবুল হয়ে যায় আমি আবু সেহেল এসেছি ওগা আল্লাহ আমি কাবা শরীফের গেলাম ধরে আমি দোয়া চাইছি যুদ্ধ করতে মোহাম্মদ যাচ্ছি আমিও যাছি যারা সত্যবাদী হবে তাদেরকে জয় করে দিয়ে বলুন আলহামদুলিল্লাহ কিন্তু কেতাবি লিখছে ফেরাউনের এই দোয়াটা নয় মুসানবীর নয় এই আবু সেহেলের এই দোয়াটা আল্লাহ কবুল করে নিয়েছিল আবু সোহেল সত্যের পথে ছিল না মোহাম্মদ সত্যের পথে ছিল কথা বলে মোহাম্মদাল্লাহ আর আবু জেহেল ওই জায়গাতে দোয়া করেছিল আল্লাহ যারা সত্যের ওপর আছে তাদেরকে জয় করে দিও আবু ভেবেছিল মনে হয় আমার সত্য আল্লাহ কবুল করে নিয়েছিল আর দোয়া যে আল্লাহর জিতিয়ে দিলেন আর আবু জেহেল সেখানে মারা গেল তো ভাই আমি বলছিলাম ফেরাউন নয় এ ফেরাউন বেঈমান কেতাবে লিখেছে সে যখন খোদা দাবি করতে চাইলো তখন লোকেরা তার হাজার হাজার লোকেরা বলল আমরা আগামী কালকে বলব সব লোক সেখানে জড়ো হয়ে বললো বাদশাহ আপনাকে বড় বাদশাহ বলে মানি কিন্তু আপনি ক্ষুদা হতে চাইছেন বলে হ্যাঁ বলে আমি আল্লাহ হতে চাই সাথা হাতে বলল যে আমরা আল্লাহ সেদিনই তোমাকে রাজ দরবারে ক্ষুধা বলে মানব দাবি করব ওই যে নীল দরিয়ার পানি এই নদীর পানিটা দেখতে পাচ্ছ বলে হ্যাঁ আমরা যখন বলবে নদীর পানিকে তুমি শুকিয়ে দাও তুমি যদি শুকিয়ে দিতে পারো বলি আবার যখন বলবে নদীতে পানি ভরপুর করে দাও যদি ভরপুর করে দিতে পারো হাতে তাহলে জানবো তুমি আল্লাহ তোমাকে আল্লা বলে মানি ফেরান দেখলে তো ভারী যাবে না হামানকে বললো ভাই এ তো করা যাবে না হামান বললো তুমি ক্ষোধা দহ হওয়ার খুব শখ কি কে ওই পানিকে তাবি করবা না করবা সেটা তোমার ব্যাপার আমি বলতে পারবো না ফেরাউল বললো ওদেরকে কথা বল আগামী কালকে পরীক্ষা হবে কাল আমি দেখাবো বলে তাই বলে হ্যাঁ ফেরাউন বললো সামানকে প্রচার করে দাও আজকে রাত নটার পর থেকে নি একবার সূর্য ওঠার আগ পর্যন্ত আমার দেশের একটা লোক যেন বাড়ির দরজা থেকে যেন বাইরে না বেরোয় আর যেই বেরোবে তাকে জভাই করে দেওয়া হবে ফেরাও না লোকেরা প্রচার করে দিল আর এরাও জানে লোকেরা এ মাথা মোটা বাদশা ই যা বলে তাই করবে সাতাহাত